নমস্কার, welcome back to my channel. আজকে দেখাবো ব্রা কাট ব্লাউজ। খুবই সহজ নিয়মে কিভাবে ব্রা কাট ব্লাউজ কাটা যায় সেটাই দেখাবো। শুরু করা যাক। প্রথমে আমরা পিছন পাটটা কাটিং করব, তার জন্য কাপড়টা দুই ভাগে ভাঁজ করে নিব। এরপর লম্বার মাপটা নিয়ে নেব 15 ইঞ্চি। আমি খুব আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, তাড়াহুড়ো করলাম না, ভিডিওটা মানে ফাস্ট করলাম না, খুব আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা পুট নিয়ে নেব। পুট নিলাম 5.5 ইঞ্চি। গলা নিলাম 2.5 ইঞ্চি। এবার গলার ডিপ নিব আমরা 4.5 ইঞ্চি। গলাটা একটু ছোট রাখবো, তার জন্য 4.5 ইঞ্চি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। স্কেল দিয়ে সমান করে দাগ কেটে নিলাম। এরপর আরমোল যেটা আছে উপর থেকে কাঁধ থেকে হাফ ইঞ্চি ডাবিয়ে নিলাম। এরপরে থেকে নিচে আরমোলের শেপটার জন্য আমি 6 ইঞ্চি নিব। 6 ইঞ্চিতে দাগ কাটার পর এবার আমরা স্কেল দিয়ে মানে দাগটা সোজা করে দেবো। আমি ফিতা ধরিয়ে দিলাম। আর উপরে যে হাফ ইঞ্চি আমরা ডাবিয়ে রেখেছি কাঁধ থেকে হাফ ইঞ্চি সমান করে দাগ কেটে নেব। এবার আমরা আরমোলের যে শেপটা ওইটা দিয়ে নেব। ওখান থেকে মাঝ বরাবর 6 ইঞ্চির অর্ধেক 3 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে আমরা দাগ কেটে আরমোলের শেপটা দিয়ে নেব। এরপর আমরা গলার যে শেপ আছে আমি গোল গলা কাটিং করব, তো শেপটা দিয়ে নিলাম। এবার আমরা বডির মাপ যেটা আছে ওইটা নিয়ে নেব। তো এখানে আমি 30 বডির জন্য কাটবো, তার জন্য 30-এর অর্ধেক 7.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। বাড়তি 1 ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। এরপর কোমরে আছে, কোমরের মাপ নিয়ে নেব। কোমর আছে আমার 24, 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7। 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, আরও হাফ ইঞ্চি নিলাম আমি টিকিনের জন্য।
আমরা স্কেল দিয়ে দাগ কেটে নিব। গেছে। এবার আমরা যে দাগগুলো কেটেছি এগুলো উপরে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। কেটে নেওয়া শেষ। গলাটা আমি কাটলাম না, গলাটা পরে কাটবো একটু। এবার আমরা সামন পাট কাটিং করব। এখানেও দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে কাপড়টা। নেওয়ার পর 1.5 ইঞ্চি জায়গায় প্রথমে হাফ ইঞ্চি আমার এক্সট্রা জায়গা এই পাশে রেখে এরপর হাফ ইঞ্চির পর আরও 1.5 ইঞ্চি, টোটাল এই পাশে 2 ইঞ্চি জায়গা আমার ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর আমি স্কেল দিয়ে দাগ সমান করে দাগ কেটে নিব। আমি খুব আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আশা করি একই নিয়মে আপনারা যে কোনো সাইজের জন্য ব্রাকাট ব্লাউজ তৈরি করতে পারবেন। পেছন পাটটা আমরা সামন পাট কাটার জন্য এটার উপর রাখবো, রেখে এটা সমান করে মার্জিন দিয়ে নেব। চারপাশে চারপাশে চক দিয়ে মার্জিন করে নিব। নেওয়ার পর এখান থেকে আমরা গলার মাপটা নিয়ে নেব, 2.5 ইঞ্চি গলা। এখান থেকে আমরা গলা রাখবো 5 ইঞ্চি আর এক্সট্রা 1 ইঞ্চি ডাবিয়ে 5 ইঞ্চি আর এক্সট্রা 1 ইঞ্চি ডাবিয়ে টোটাল 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ কাটবো আর 5 ইঞ্চি। আপনারা জানিবেন গলার মাপ যতটা নেবেন তার থেকে 1 ইঞ্চি আবার নিচে একটা দাগ কেটে নেবেন। আমি 5 ইঞ্চি নিয়েছি এবং নিচে 1 ইঞ্চি বাড়তি রেখে 6 ইঞ্চি টোটাল দুইটা দাগ কেটে নিয়েছি। আরমোলের দাগ কেটে নেব। দাগ কেটে নিয়ে এবারে হাফ ইঞ্চি ডাবিয়ে একটা মার্জিন করে দেব উপর থেকে কাঁধ থেকে। এরপর আমরা কটরির যে সাইজটা হবে তার মানে মেইন মেজারমেন্ট মিডল বরাবর, এখানে আমি 9 ইঞ্চি 9.5 ইঞ্চি রাখবো, রেখে দাগ কেটে দেব। দাগ কেটে দেওয়ার পর আমি 1 ইঞ্চি যে এক্সট্রা রেখেছিলাম সেলাই মার্জিনের জন্য, সেম একই জায়গায় আমি দাগ কেটে নেব।
এরপর আমরা 1 ইঞ্চির পর থেকে 1.5 ইঞ্চি সহ, আমরা 1.5 ইঞ্চি নিয়েছিলাম, 1.5 ইঞ্চি সহ এ জায়গায় টোটাল মাপ আসবে 9.5 ইঞ্চি। মাপ আসছে আমার 9.5 ইঞ্চিকে আমি 3 ভাগে ভাগ করে 3 ইঞ্চির পর 1 সুত পরিমাণ নিলাম। তো এইটা আমার মাঝ বরাবর হবে, এই তো মিডল। এখান থেকে 3 ইঞ্চির পর 1 সুত ধরে আমি দুটো দাগ কেটে নিলাম। টোটাল 6 ইঞ্চি 2 সুতের মতো আছে। গলার রাউন্ড শেপটা আমি দেইনি। এরপর 1 ইঞ্চি উপর থেকে যে আমি দাগটা দিয়েছিলাম, এই 1 ইঞ্চি 5 ইঞ্চিতে যে আমি দাগটা দিয়েছিলাম সমান আমি নিয়ে কটরির শেপটা দিয়ে নিলাম। এবার আমরা এই পাশ থেকে খেয়াল করে দেখবেন, এই পাশ থেকে আমরা 1 ইঞ্চি পরিমাণ সামনে, 1 ইঞ্চি পরিমাণ, এই পাশ থেকে 1 ইঞ্চি পরিমাণ, এরপর উপর থেকে 1 ইঞ্চি পরিমাণ, নিচে এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ নিব। এখান থেকে আমরা হাফ ইঞ্চি, তিন পাশে আমরা 1 ইঞ্চি করে নিলাম, এখান থেকে হাফ ইঞ্চি। এবার আমরা দাগগুলো মিলিয়ে নেব স্কেলের সাহায্যে। দাগগুলো মিলিয়ে নেওয়ার পর এবার আমরা গলার থেকে এ পাশ থেকে আমরা হাফ ইঞ্চি বেশি নেব। একটু মনোযোগ সহকারে দেখবেন, হাফ ইঞ্চি বেশি নেব। এরপর আমরা 1.5 ইঞ্চির পর যে হাফ ইঞ্চি ছিল ওখান থেকে আমরা হাফ ইঞ্চি নেব। 1.5 ইঞ্চি বাদে হাফ ইঞ্চি, এই জায়গা থেকে আমরা হাফ ইঞ্চি নেব। হাফ ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। আমরা এই পাশে জায়গা নেই, তো যেটুকু আছে হাফ ইঞ্চির মতো আছে, আমি ওখানে হাফ ইঞ্চি রেখে দিলাম। এরপর এখান থেকে উপর থেকেও হাফ ইঞ্চি, আমার হাফ ইঞ্চি আছে, আমি হাফ ইঞ্চি রাখলাম। হাফ ইঞ্চি থেকে এখান থেকে যে এখান থেকে স্কেল হাফ দেখিয়ে দিচ্ছি, তাও হাফ ইঞ্চি। এবং নিচ থেকে আমরা 1 ইঞ্চি উপরে আমরা একটা শেপ দিয়ে কেটে নেব, মিডল বরাবর মিডল একটা দাগ কেটে নেব। মিডল থেকে 1 ইঞ্চি পরিমাণ একটু বাঁকা করে কেটে নেব এবং এখান থেকে উপরে যে আমরা হাফ ইঞ্চি নিয়েছি দাগটা মিলিয়ে নেব। দাগটা মিলিয়ে নিচ্ছি।
এরপর আমরা যেরকম দাগ কেটে নিয়েছি এর উপর থেকে একইভাবে কেটে নিব। আমি কিভাবে কাটছি একটু মনোযোগ সহকারে দেখবেন। এরপর আমরা মাঝ বরাবর এখানে ছোট্ট কাট বসিয়ে দেবো যাতে সেলাইয়ের সময় কোনো অসুবিধা না হয়। এখান থেকে এই যে দাগ অনুযায়ী কেটে নেব। এরপর আমরা এখন যে পাটটা কাটছি এই পাটটা অনেকে কটরি মাপ অনুযায়ী মাপ ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মাপ নিয়ে তারপর কাটে, তো আমার কাছে একটু কঠিন মনে হয়, তো এর জন্য আমি এখন কাটবো না। যখন আমি এটা সেলাই করব, সেলাই পর আমার যতটুকু বাড়তি অংশ থাকবে আমি এটা কেটে ফেলবো। যাই হোক, সেলাইয়ের সময় দেখিয়ে দেব। তো এরপর আমার নিচের যে বেল্ট, এই বেল্ট আমি কেটে নিব। এখানে বেল্টের চওড়া নিচ্ছি আমি 4 ইঞ্চি এবং এই পাশে এক পাশে আমি একটু ডাবিয়ে নেব। তো স্কেল দিয়ে একটু দাগটা কেটে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাও চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার। তো এখানে 3.5 ইঞ্চি, হাফ ইঞ্চি একটু কম নিলাম এখান থেকে ডাবিয়ে এই যে আমরা মার্জিনটা দিয়ে নেব। এখানে আমার কোমর ছিল 24, তো 24-এর হচ্ছে 4 ভাগে হচ্ছে 7 ইঞ্চি আর 1 ইঞ্চি হচ্ছে যে আমার বাড়তি সেলাই মার্জিনের জন্য। তো এখানে টোটাল 8 ইঞ্চি, তা আমি একটু বাড়তি নিয়ে নিলাম। যতটুকু সেলাইয়ের পর আমরা বাকি বাড়তি অংশ কেটে ফেলবো, একটু বাড়তি নিয়ে নিলাম আমি। এটা যখন সেলাই করব তখন মাপ অনুযায়ী কেটে নিব। তো এই তো আমার হয়ে গেছে। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, তাও চেষ্টা করবেন সম্পূর্ণটা ভিডিওটা দেখার। আমি খুব সহজ নিয়মে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সমস্যার সমাধান করার। পরবর্তী ভিডিওতে সেলাই ভিডিও দেখানো হবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।